বাঙালি যেটি যায় সেটি
বাঙালি এমন মানুষ একবার তুলে লিবার পরে
আমার তো সেই ইচ্ছা করছে ওর উপর উঠতে। উঠবেন আপনার?
না না ভাই, আমি পারবো না।
এখানে অনেক মানুষ এসেছে, অনেক মানুষ, শত শত মানুষ। এটা যমুনা নদীর পানি কি হচ্ছে, পাস হয়ে সুইচ গেট দিয়ে পাস হয়ে চলে যাচ্ছে ওই পারে বন্যার পানি।
সুইচ পাস হচ্ছে,
ওই যে প্রচুর লোক আসছে, গাড়ি ভরে ভরে লোক আসছে, দেখছেন? এই যে এর উপরে ছেলেপেলে প্রচুর এনজয় করছে আর কি এখানে। ওই যে এটা হচ্ছে শারিয়াকান্দি উপজেলায়, শারিয়াকান্দি শিমুলতলা সুইচ গেট না, শিমুলতলা সুইচ গেট। এখানকার মনোরম দৃশ্যে আসলে মুগ্ধ হচ্ছি, সবাই এসে এখানে আনন্দ করছে, অনেক মানুষ এসেছে, শত শত মানুষ। আমরা ট্রাই করছি দেখানোর জন্য। সেই মজা লাগছে। আপনি আসতে পা টিপে আসেন, পা টিপে টিপে আসেন। এই আমরা যদি ইয়ে নিয়ে আসতাম, ওই যে গামছা টামছা নিয়ে আসতাম, এই জায়গায় কিন্তু পানি বেশি চলে যাচ্ছে। গামছা টামছা নিয়ে আসলে সেই হইতো, সেই মজা করছি আসলে, খুব ভালো লাগছে। এই জার্নিটা খুবই ইন্টারেস্টিং ছিল। ও এখানে অনেক ছেলেপেলে এসে খুব মজা করছে। এখানকার স্থানীয় ছেলেপেলেরাও এখানে গোসল করছে, বাইরে থেকে এসেও গোসল করছে। This journey was pretty interesting. এই যে এখানে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে স্রোত না, এখানে প্রচুর পরিমাণে স্রোত, নিচ দিয়ে পানি যাচ্ছে। এখানকার স্থানীয় ছেলেপেলে এখানে এসে গোসল করছে, গামছা নিয়ে এসেছে। আমরা গামছা না নিয়ে আসার কারণে খুব ভুল হয়ে গেছে, গামছা টামছা নিয়ে আসলে এখানে গোসল করতে পারতাম। এই যে আমার পা ডুবে গেছে। অনেক মজা করছি, খুব ভালো লাগছে।
এই যে বন্যা কবলিত শারিয়াকান্দি অঞ্চল এটা, এখানে বন্যা হয় প্রতি বছরেই, মানুষের ঘর বাড়ি ডুবে যায়, মানুষ বাড়িহারা হয়ে যায়। এখানকার নিচু যে জমিগুলো, সেখানে নদীর ধারে যেগুলো মানুষ বাড়ি করে আসে, সেসব বাড়ি ঘরদোরগুলো পুরোপুরি ডুবে যায়। এখানকার মানুষ খুবই অসহায় জীবনযাপন করে। এখানকার স্থানীয় যেসব মানুষ তারা খুবই অসহায় জীবনযাপন করে এবং তারা একটা সময় এই তাদের ভিটামাটি ছেড়ে শহরভূমিকা হয়, শহরের দিকে চলে যায়। আমরা আপনাদের দেখাবো এখানকার স্থানীয় মানুষ, বাড়ি ঘরদোর ডুবে গেছে, সব কিছু দেখাবো। এই যমুনার পানি এই সুইচ গেট দিয়ে বের হয়ে যাচ্ছে এবং প্রচুর পরিমাণে স্রোত। আর এখানে এই সুইচ গেটকে কেন্দ্র করে অনেক মানুষ এসেছে এটা ভিজিট করার জন্য। হ্যাঁ, আমার কাছে এটা খুব ভালো লাগলো। দেখেন এই জায়গায় পানি উঠি নাই, তাই না? এই জায়গাটা আপনার কাছে কেমন লাগলো বলেন?
খুবই সুন্দর, চারিদিকে পানি, মাঝখানে সুন্দর একটা বসার জায়গা। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সৌজন্য, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড তৈরি করে দিছে।
হ্যাঁ, এই যে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এটা করে দিয়েছে, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। মানে এই বর্ষার সময় এখানে না আসলে এর প্রকৃত সৌন্দর্য আসলে বুঝতে পারতাম না। খুব ভালো লাগলো, মানে এই জার্নি আমাদের কাছে খুবই ইন্টারেস্টিং ছিল, মানে খুব ভালো লেগেছে। এখানে অনেক মানুষ এসেছে, শত শত মানুষ, হাজার হাজার মানুষ এসেছে এখানে। তারা ছোট্ট একটা সুইচ গেটকে কেন্দ্র করে সুইচ গেট দেখবে, এখানকার
পানির স্পিড
পানির স্পিড দেখার জন্য, বা যমুনা নদীর পানি কিভাবে বাঙ্গালী নদী দিয়ে পাস হয়ে যাচ্ছে।
আছে।
হ্যাঁ, এটা কিন্তু বাঙালি নদীতেই মিশে যাচ্ছে এই পানি, এবং এইটুকু দেখার জন্য অনেক মানুষ এসেছে, হাজার হাজার মানুষ। এখন তো আমরা প্রায় দুপুর 2টা বাজে, বিকেল নাগাদ এখানে শত শত মানুষের ভিড় হবে, আরও অনেক মানুষ আসবে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই জায়গাগুলো কত সুন্দর। হেই, ও কেন যাচ্ছেন? ওকে নামেন না ভাই, ওকে নামেন না, এত রিস্ক নেওয়ার দরকার নাই।
আমরা রিস্ক নেই না।
একটা গান বলেন না,
নৌকার উপর গান হতো, নৌকা
পারেন গান পারেন? দেখছেন এখানে কি জোরে পানি যাচ্ছে। এখান থেকে ইয়ের পানি, যমুনার পানি পাস হচ্ছে এই সুইচ গেটের মাধ্যমে বাঙালি নদীতে।
স্পিড বেশি।
এখানকার পানির স্পিড মারাত্মক স্পিড, আপনি এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না। এখানে প্রচুর স্পিডে পানি, এই যে এখানে অনেক স্তর দিয়ে পানি পাস হচ্ছে। এখানে যখন বন্যা ছাড়া আসবেন তখন দেখতে পারবেন এই জায়গাটার পানি কীভাবে পাস হচ্ছে, বিভিন্ন স্তরে পানি আসছে আর কি। ওই যে ওখানে ছেলে পেলে, আমরা এর উপর দিয়ে হাঁটবো এখন একটু দেখি।
এই যে আমি এর মতো হাঁটি দেখি একটু, আপনি হাঁটবেন না? আমি অলরেডি এর উপর দিয়ে হাঁটছি। এই হাঁটাটা খুবই কমপ্লিকেটেড ছিল, এই ধরনের রিস্ক নেওয়া ঠিক হয়নি, তারপরও নিচ্ছি। এই সাইডে পড়লে অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, তারপরও আমি ট্রাই করে যাচ্ছি। এই দেখুন, আসলে অসম্ভব সুন্দর জার্নি ছিল আজকের, খুব ভালো লাগছে। এই সুইচ গেটে আসার পরে বিকেলে অবশ্য আরো ভালো লাগবে, এখানে অনেক মানুষ আসবে বিকেলবেলা। আপনার কাছে মনে হয় না বিকেলবেলা অনেক মানুষ হবে?
আরো চারটে বেলা 4টে গড়ালে আরো অনেক মানুষ হবে।
বিকেলবেলা যখন 4টা বাজবে, 4টা 5টা, সেই সময় অনেক মানুষ হবে।
যাই আমরা একটু এবারে যাই, আমরা একটু ওই পাশে ওখানে ছবি তুলবো, তারপর উপরে উঠবো আর ওই পাশে যাবো।
হ্যাঁ চলেন চলেন
আর 10 মিনিট সময় আছে।
চলেন যাই।
পানির স্পিড তো সেই।
পানির স্পিড সেই না? এই দেখুন পানির স্পিড দেখুন, পানির স্পিড দেখেন, এই যে এখানে প্রচুর পরিমাণে পানির স্পিড। এখানে আপনি একবার পড়ে গেলে আপনাকে আর খুঁজে পাওয়া যাবে না। এই পানি পাস হওয়ার স্থানটা খুবই মারাত্মক এবং ভয়াবহ। চলুন আপনাকে দেখাই, কাছ থেকে দেখাই। এ বাবু, ওই পার আসবো কিভাবে? ওখানে আসবো কিভাবে? এই সাইড দিয়ে? না না, এই সাইড দিয়ে আসা যাবে না। এই সাইড দিয়ে আসা যাবে? না না, ওই সাইড দিয়ে আসা ভালো হবে, ওই যে ওই সাইড দিয়ে। ও আমাকে বলছে এই সাইড দিয়ে যেতে হবে। এই সাইড দিয়ে যাওয়াটা খুবই কমপ্লিকেটেড হবে। এখান থেকে যদি একবার পা পিছলে যাই, নিচে পড়ি, এই নিচ দিয়ে আপনার হচ্ছে পানি পাস হচ্ছে। এই জায়গাটা খুবই ভয়াবহ এবং কঠিন। এই পানি পাস হওয়ার জায়গাটা খুবই কঠিন। এর ভিতর দিয়ে আপনি একবার পড়ে গেলে নিচ দিয়ে আপনাকে নিয়ে যাবে, আর সেটা আপনার মৃত্যুরও কারণ হতে পারে। অতএব এই জায়গায় আসলে অবশ্যই সাবধান অবলম্বন করতে হবে। ও এখানে আসার পর আপনার কেমন হচ্ছে সেটা বলেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে, যদিও পেটে অনেক ক্ষুধা, তারপরেও ক্ষুধাটা বোঝা যাচ্ছে না, যে পানি দেখে এবং প্রকৃতির সাথে থাকতে পারে অনেক ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে।
যে আমরা আসলে চার দেওয়ালের মাঝে বেশি সময় কাটানো হয়, তো মাঝে মাঝে বাইরে বের হলে অনেক ভালো লাগে।
হুম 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 হুম। এইখানে আসলে আপনার সত্যি ভালো লাগবে, ভালো না লাগার কোনো উপায়ই নাই এখানে। এখানে মানুষ যত স্বতঃস্ফূর্তভাবে দেখেন, খুবই স্বতঃস্ফূর্তভাবে তারা বিনোদন করছে, খুবই ভালো লাগছে। এই যে আমাকে পানি একেবারে ফেলে ফেলার চেষ্টা করছে। ও ও আরে আল্লাহ, কি অবস্থা! লাভ দিবেন? মজা কারে বলে।
এ দেখেন পায়ের নিচে পানি, এটাকেও যেতে অনেক কষ্ট হবে, মনে হচ্ছে পানির ভিতরে নিয়ে গিয়ে ফেলাবে। পা টিপে টিপে হাঁটতে হবে এখানে। আর প্রচণ্ড পরিমাণে পিছলা, আপনি পড়ে গেলেই ভিজে যেতে হবে। কি অসম্ভব সুন্দর, একবার কল্পনা করেছেন? এই সুইচ গেটটা না আসলে আসলে বুঝতেই পারতাম না এখানে ছেলেপেলে কত স্বতঃস্ফূর্তভাবে লাফ ঝাঁপ করছে, গোসল করছে। আসলে আমরা অনেক মিস করলাম, সাথে লুঙ্গি গামছা নিয়ে আসলে এখানে এসে আমরা গোসল করতে পারতাম। এখানকার সিচুয়েশন পরে এসে বুঝতে পারলাম সেখানে গোসল করারটা খুবই খুবই প্রয়োজন ছিল। আমরা এসে খুব ভালো লাগলো। এখানে উত্তপ্ত রোদ, তারপরও ভালো লেগেছে। বিকালে আসলে হয়তো আরও ভালো লাগতো। এই জার্নিটা আসলেও খুব ভালো হয়েছে, খুব ভালো লেগেছে। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন।